রাজনীতির কুটকৌশল যুদ্ধের দামামা বিরোচিত সমূহ অতুল জ্ঞান এবং গভীর জীবনবোধের ভাণ্ডার হচ্ছে মহাভারত এবং মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থা তার নাম দ্রৌপদী কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটিরও কেন্দ্রীয় কারণ হিসেবেও উল্লেখ করা হয় দ্রৌপদীর নাম শুধু তাই নয় তার জন্ম বেড়ে ওঠা সর দাম্পত্য জীবন যৌন জীবন বস্ত্রহরণ সন্তান উৎপাদন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করেও রয়েছে অনেক আলোচনা সমালোচনা এবং বিতর্ক তবে সবকিছুকে ছাপিয়ে দ্রৌপদীর সম্পর্কে যে বিষয়টি সামনে চলে আসে তা হচ্ছে তার যৌন জীবন কেমন ছিল সেই জীবন কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গারস্থ জীবনযাপন করতেন তিনি আর এভাবে পাঁচজন স্বামীর সাথে ছ বসে থাকা নারীকে নারী বলা যায় কি কিংবা পাঁচজন স্বামীর শয্যাসঙ্গী সঙ্গী হয়েও কিভাবে তিনি পঞ্চশতীর একজন সতী হিসেবে বিবেচিত হন নমস্কার বন্ধুরা কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সনাতন ধর্মের সঠিক দিকদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন দ্রৌপদীর যৌন জীবন ও তার সতীত্ব নিয়ে যে প্রশ্নগুলো মানুষের কাছে আছে সেই সম্পর্কে অর্থাৎ দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের দাম্পত্য জীবন কেমন ছিল আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আমরা মূল ভিডিওতে চলে যাই দ্রৌপদীর যৌন জীবন সম্পর্কে জানার আগে তার জীবন বৃত্তান্ত সম্পর্কে জেনে নেওয়া একান্ত আবশ্যক আপনারা জানেন পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য দ্রোণবদী পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞের অগ্নি থেকে প্রাপ্তবয়স্ক অবস্থায় উদ্ভূত হয়েছিলেন বিষ্টদুম্ন নামের এক পুত্র তবে সেই সাথে হবে আরো এক কন্যার আবির্ভাব হয় যার নাম দ্রৌপদী তার গায়ের রং কালো ছিল বলে তার নাম হয়েছিল কৃষ্ণা এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হওয়ায় তার নাম হয়েছিল যজ্ঞসেনী এছাড়াও পাঞ্চালী পরশী মালিনী পঞ্চবল্লভা ইত্যাদি নামেও ডাকা হতো তাকে তো দ্রৌপদীর এই সংক্ষিপ্ত জন্মবৃত্তান্ত থেকে আপনারা বুঝতে পারলেন দ্রৌপদী সাধারণ জনিজাত মানুষের মতো সাধারণ কেউ নয় এবার আসি দ্রৌপদীর স্বয়ংবরে আপনারা জানেন দ্রৌপদীর স্বয়ম্বর অনুষ্ঠানে এক জটিল ধনুরবান পরীক্ষার আয়োজন করেছিলেন মহারাজ ধ্রুপদ এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ব্রাহ্মণ বয়সে বনবাসরত পঞ্চপাণ্ডবের মধ্যম পাণ্ডব অর্জুন এরপর দ্রৌপদীকে তাদের কুঠিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাতা কুন্তিকে বয়েছিলেন মা আজ এক রমণীয় বস্তু ভিক্ষা লাভ করেছি কিন্তু কুন্তি সেই রমণীয় দিকে না তাকিয়েই বলেছিলেন তোমরা সকলে মিলে তা ভোগ করো এখান থেকেই শুরু হয় দ্রৌপদীর দাম্পত্য জীবনের জটিলতা একজন নারী কিভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হতে পারেন মহা দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব কুন্তি দ্রৌপদী এবং রাজা দ্রুপদ এ সময় যুধিষ্ঠের বললেন কল্যাণিয়া দ্রৌপদী আমাদের সকলেরই ভারঝা হবে তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন স্বয়ং ধর্মের প্রতিভু হয়ে আপনি কিভাবে এমন অধর্ম করতে পারেন ধর্মরাজ যুধিষ্ঠির এ প্রশ্নের জবাবে কাহিনী সম্পর্কে সকলকে ব্যাজদেব করেন বক্রাক্ষস বধের পর পাণ্ডবগণের সাথে সাক্ষাৎ ঘটে মহামণি ব্যাসদেবের ব্যাজদেব তখন প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পূর্বজন্মের বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন কোন তপবনে সর্বাঙ্গ সুন্দরী ও সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন আসলে দেবী স্বর্গলক্ষ্মী তথা ইন্দ্রপত্নী দেবী এই ঋষিকন্যা রূপে মর্তে জন্ম নিয়েছিলেন কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত প্রতিলাভ না করতে পেরে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন আর তাই তিনি উপযুক্ত প্রতিলাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা করতে শুরু করেন তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সমকক্ষে উপস্থিত হলেন শিব তখন শিবের কাছে সেই মহীষী ঋষিকন্যা সর্বগুণ সম্পন্ন অতিলাভের বর প্রার্থনা করেন কিছুটা ইতস্তত হওয়ায় সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করেন আর তাই পাঁচবার একই বর প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন সেই ঋষিকন্যায় পরজন্মে দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে দ্রৌপদী রূপে জন্ম নিয়েছিলেন কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণভাবে মেনে নিতে পারেননি পাঞ্চাল রাজ তাই পরবর্তীতে ব্যয়দেবের আগমন হলে তিনি ব্যয়দেবকে জিজ্ঞাসা করেন এই ভগবান একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে অথচ তাতে কেন পাপ হবে না ব্যয়দেব দ্রুপদের মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন এ সময় মহামণি ব্যয়ুদেব রাজা দ্রুপদের কাছে পাণ্ডবদের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন বস্তুত পাণ্ডবগণ প্রত্যেকেই পূর্বজন্মে এক একজন ইন্দ্র হিসেবে অধিষ্ঠিত ছিলেন কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেব কর্তৃক অভিশপ্ত ও বন্দী হন এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে মহাদেব তাদেরকে মর্তে জন্মগ্রহণ করার শাস্তি দেন তবে ইন্দ্রগণের আকুতিতে মহাদেব তাদেরকে ধর্মরাজ বায়ুদেব ইন্দ্রদেব ও অশ্বিনী কুমার মাধ্যমে জনিগর্ভে স্থাপন করেন আর পূর্ব সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছেন মহাভারতের পঞ্চপাণ্ডব ব্যাসদেবের কাছে এ সমস্ত সমস্যার শোনার পর আশ্বস্ত হলেন মহারাজ দ্রুপদ এবং এরপরেই বিবাহ হয় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর সংসার জীবনের শুরুতে নারদমণি পঞ্চপাণ্ডবদের কাছে সুন্দ ও উপসুন্ধ নামের দুই অসুরের কাহিনী বর্ণনা করেন এই দুই অসুর ব্রাতা বর পেয়েছিলেন যে জগতে কেউ তাদেরকে বধ করতে পারবে না তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন কিন্তু তিলোত্তমা নামক এক মুহে দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন তাই দ্রৌপদীকে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব না ঘটে তা সম্পর্কে সকলকে সতর্ক করেন নারদমুনি তাছাড়া নারদমুনির উপস্থিতিতে পাণ্ডবগণ সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী হিসেবে এক বছর কাল এক একজন পাণ্ডবের পক্ষে অবস্থান করবেন এ সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবেন না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে বারো বছরের জন্য নির্বাসিত হয়ে পালন করতে হবে নিয়ে একবার সময় অর্জুন তার ধনুকান্তে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাচনে যেতে হয়েছিল যাই হোক দ্রৌপদীয় দ্রৌপদীয় পাণ্ডবদেরকে শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে রানী হিসেবে নিয়ে আসতে পারবেন না এ কারণে অর্জুন সুভদ্রাকে বিবাহ করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন পত্নী হিসেবে দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাপতি প্রত্যেক স্বামীকেই লিপ্ত করার ক্ষমতা ছিল তার নিয়ম অনুসারে এক বছর কাল একজন স্বামীর গৃহে নিবাস করার পর অগ্নিসম্ভবতা দ্রৌপদী স্নান করে নিজেকে পবিত্র করে নিতেন তাছাড়া ব্যাসদেবের বড় অগ্নিসনান করার পরে পুনরায় নিজের কুমারিত্ব ফিরে পেতেন তিনি এবং এরপরেই তিনি অন্য স্বামীর সাথে দাম্পত্য জীবন পালন করতেন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন সেহেতু তিনি স্থির করেন দ্রৌপদীর সান্নিধ্য তিনি সবার আগে উপভোগ করবেন আর জ্যেষ্ঠতা অনুসারে অন্য ভ্রাতারা পর্যায়ক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন যুধিষ্ঠির এই সিদ্ধান্ত বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়েছিলেন তার অনুপ্রেতারা এবং এই নিয়মে জীবন পর্যায়ক্রমিক ভাবে প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্র সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী যুধিষ্ঠির তৃপ্ত হয়েছিলেন দ্রৌপদীকে কাছে পেয়ে কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠিরের মধ্যে বড় বেশি আধিপত্য বিস্তারের মানসিকতা ক্রিয়াশীল নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতাও তার কিঞ্চিত কম বলে মনে হয়েছিল দ্রৌপদীর যুধিষ্ঠিরের পর একে একে ভীম অর্জুন ও নকুল সহদেবের দ্রৌপদীর সঙ্গ লাভ করেন তবে এদের মধ্যে দ্রৌপদীর প্রতি ভীমের ভালোবাসা ছিল প্রগাঢ় পঞ্চশমির মধ্যে তিনি সর্বাধিক ভালোবাসতেন দ্রৌপদীকে দ্রৌপদীর সমস্ত ছোটখাটো ইচ্ছা পূরণের ব্যাপারে ভীম ছিলেন সদা তৎপর তিনি দ্রৌপদীকে কুবেরের বাগান থেকে ফুল উপহার দিতেন নিয়মিত বস্তুত ভীম বাহ্যত কর্কশ ও ক্রোধী প্রকৃতির হলেও দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল সদা কোমল বনবাসের সময় দ্রৌপদীকে মৎস্যরাজ্যের রানী সুদেশনার দাসীর ভূমিকা পালন করতে হবে জেনে দুঃখে কেঁদে ফেলেছিলেন ভীম দ্রৌপদীও অত্যন্ত ভরসা করতেন ভীমকে আর তাই মৎস্যরাজ্যে কীচকের খাতে লাঞ্ছিত হওয়ার পরে প্রতিবিধানের আশায় দ্রৌপদী ছুটে গিয়েছিলেন ভীমের কাছেই তবে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে কারণ অর্জুনই তাকে স্বয়ংবার সবাই জিতেছিলেন তাই অন্যান্য স্বামীরা যখন একাধিক বিবাহ করেছেন তখন দ্রৌপদীকে খুব একটা ব্যতীত হতে দেখা যায়নি কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করলেন তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দ্রৌপদী তবে অর্জুনের প্রিয়তম পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না অর্জুন তার স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসছেন সুভদ্রাকে যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী আর সুভদ্রার গর্বজাত অভিমন্যু ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র দ্রৌপদীর গর্ভজাত নিজের সন্তানের তুলনায় অভিমন্যুকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন অর্জুন ব্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের আনুগত্য ছিল সর্বাধিক আর সে কারণে দ্রৌপদীর সঙ্গে নকুল ও সহদেবের সম্পর্ক নিয়ন্ত্রিত হয়েছে যুধিষ্ঠিরের নির্দেশ ও পরামর্শের দ্বারা তো বন্ধুরা এবার আপনারা নিশ্চয়ই দ্রৌপদী হচ্ছেন তাই আপাতত দৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবনে পাঁচজন স্বামী অস্তিত্ব থাকলেও পক্ষে তারা ইন্দ্র ও সচীদেবী দাম্পত্যের পার্থ রূপ মাত্র আর এ কারণেই সমাজের হীনমান্যতাকে সুলবিদ্ধ করে দ্রৌপদীকে পঞ্চশতির অন্যতম সতী হিসেবে আখ্যায়িত করা হয়েছে আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন হরে কৃষ্ণ